সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন অনেকে ঘুমিয়ে গিয়েছে কিন্তু আমরা ঘুমাই কারণ সবাইকে জানাই আমার ঋতু মুবারক আমরা রাজকুমার সিনেমা দেখলাম বারো বছর পরে এই সিনেমা হল আবার চালু হলো সাপাহারে নওগাঁ জেলার সাপাহার থানার নসিদ সিনেমা হল আমি আগেই বলি এই সিনেমা হলে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমরা দেখতে মান্না ভাই সিনেমা দেখতে আসলাম সাকিব ভাইয়ের সিনেমা দেখতে আসলাম ঠিক বারো বছর পরে একই হলে সিনেমা দেখতে আসলাম রাজকুমার রাজকুমার এই বারো বছরে সিনেমা হল বন্ধ ছিল তারা আবারও নতুন ভাবে চালু করেছে যে বারো বছর পর সিনেমাটা চালু করবে তো রাজকুমার হল চালু হয়েছে হলের পরিবেশটা সামনে ভালো হবে কারণ প্রথম অবস্থায় বারো বছর পর চালু হওয়া হয়তো সেরকম মান সম্মত করতে পারেনি কিন্তু সিনেমা অসাধারণ সামনে হয়তো আরো ভালো কিছু হবে আমি একটাই কথা বলতে চাই সবার বক্তব্য শোনার আগে আমি বলি শুধু এটুকুই বলবো শাকিব খান বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো এমনি না এই সিনেমাতে আপনি শাকিব খানকে হিরো হিসাবে না অভিনেতা হিসাবে দেখতে পাবেন জাস্ট অসাধারণ আমাদের আরশ খান ভাই আমাদের নাটকের আমার প্রিয় মানুষ আরস ভাই যে বাবার চরিত্রটা করছে চাষ মানে ওনার যে পুরো সিনেমাটা ওনার উপরই ডক্টর এজাজ মামা মানে আমার কাছে তো সবসময় উনি প্রিয় মানুষ জাস্ট অসাধারণ দিকে চলবে তাই শুরু করে আমরা প্রথমেই আমার বড় ভাই রমিন ভাইয়ের কাছে শুনবো ভাই রাজকুমার কেমন লাগলো আমি নর্মালি সিনেমা হলে ডলের ছবি দেখতে আছি লাইফ সেটা সত্যি কথা তারপর তোমার রিকোয়েস্টে আসা এখানে তো আমার ভালো লাগছে যে আমি তোমার সঙ্গে বৃহত্তম দেখতে গেছি বা অন্য আরও সিনেমা দেখি তবে এটা আমার কাছে এখন মতো ভালো লাগছে তবে আমি মনে করি যেটা সবার দেখা উচিত সিনেমা হলে থ্যাংক ইউ থ্যাংক ইউ রোমান ভাই কেন আমরা মেহেদী আছে বলাই লাগবে আমি তো সাকিব মানে বিগ ফ্যান বাট সাকিব খান কে আমি অনেক মিস করতেছি ডিটলি না দেখা পর্যন্ত মিস করে যাবো শাকিব ভাইকে আর সিনেমা অসাধারণ

আমরা একটা কথা বলতে চাই আসলে আমরা ঈদে আসলে বাড়িতে এই জিনিসটা আপনারা জানেন যে ঈদের সময় বন্ধু বান্ধব নিয়ে অনেকে অনেক জায়গায় ঘুরতে যায় তো আমি যখন গ্রামে আসি আমি আমার এই সার্কেল নিয়ে আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই নিয়ে আমরা আনন্দ করি বিভিন্ন একটা সিনেমা আমরা দেখবোই আর সাকিব ভাই সিনেমা হলে তো কোনো কথাই নেই আমার সিনেমা ছিল সারি আমি একটা ছোট করে কথা বলতে চাই যে আমার গলা ভেঙে যায় আমি বলতেছি যে আসলে সবাই সিনেমাটা আসে দেখবে সিনেমাটা অনেক সুন্দর

এবং স্পেশালি থ্যাঙ্কস আমাদের হেমেল ভাইকে হেমেল আশ্রাফ ভাই সিনেমা পরিচালক অনেক সুন্দর একটা সিনেমা করেছেন ভাইয়া এবং সিনেমা পুরো টিমকে আমরা স্পেশালি থ্যাংকস দিই আমরা সিনেমার সাথে আছি বাংলা সিনেমা জয় হোক এবং বারো বছর পরে সাপাহারে নসিব সিনেমা হল চালু হলো সামনে থেকে আরো ভালো কিছু হোক এই প্রত্যাশা করি জয় হোক বাংলা সিনেমার সাকিব ভাইয়ের জন্য একটা শুভকামনা